টিমের অবস্থা ভালো, ভালো প্র্যাকটিস করছে, ভালো ফ্যাসিলিটিসও ভালো, এখানে সুযোগ সুবিধা, নেট বোলার সব কিছুই মোটামুটি ভালো আছে। আর আসলে ফার্স্ট ম্যাচ যেটা চলে গেছে চলেই তো গেছে, ওটা তো আসলে টেনে নিয়ে বেড়ানো যাবে না। ওটার রেজাল্ট যাই হতো, যে জিতলেও ওটাই ওখানেই শেষ হয়ে যেত, হারলেও আমার মনে হয় আসলে তাই করা দরকার আসলে। আর এমনি আদার্স অ্যাটমসফিয়ার সব ভালোই আছে টিমের।
আচ্ছা, মাহমুদুল্লাহ ফুল প্র্যাকটিস করেছেন আমরা জেনেছি, ওনার সর্বশেষ অবস্থা কি?
এটা আসলে ফিজিওদের রিপোর্টের উপর ডিপেন্ড করবে। আজকেও করেছে, লাস্ট দিন পর্যন্ত করেনি প্র্যাকটিস, আজকে করলো, মোটামুটি সবই করেছে, টাচ করেছে। এখন অবস্থাটা এখনো জানায়নি ফিজিওরা, ওরা জানাবে খুব সম্ভবত আজকে আফটার প্র্যাকটিস আর কি।
What about Towhid Hridoy?
Towhid Hridoy ঠিক আছে, ওটা আসলে ওই ক্র্যাম্পিং ছিল তো, ডিহাইড্রেটের কারণে হয়েছে আর কি।
আচ্ছা রাজ্জাক, সেকেন্ড ম্যাচটা মানে হচ্ছে যে মানে যেটা হয় যে লিটারেলি টুর্নামেন্টে টিকে থাকতে হলে আসলে এই ম্যাচটা জিততেই হবে আর কি, এমন একটা জায়গায় চলে গেছে আর কি। হ্যাঁ, তো সেই জায়গা থেকে ওইটার যেমন একটা ইন্টেন্স প্রেশারও থাকে, আবার একই সঙ্গে যেটা হয় যে আগের ম্যাচের যে ভুলগুলো ছিল সেগুলো থেকে বেরিয়ে আসারও একটা ব্যাপার আছে। মানে দুইটা মিলে এই জায়গাটায় আসলে ওই যে যেটা আপনারা যেটা হয় যে বিভিন্ন বিভিন্ন কন্ডিশনে গেলে মানিয়ে নেওয়ার ব্যাপারটা থাকে, এই জায়গাটাতে আসলে দল আসলে কতটা মানিয়ে নিতে পারছে?
আজকে প্র্যাকটিস দেখে তো বেশ ভালো লাগলো। আমার মনে হয় আর এই কন্ডিশনগুলো কিন্তু খুব আহামরি অপরিচিত কন্ডিশন না আসলে আমাদের জন্য। তো অল্প একটু সময় হলে, যেহেতু আজকে প্র্যাকটিস হলো, কালকেও হবে ইনশাল্লাহ, কিছুটা অল্প হয়তো, যদিও খুব ছোট টাইমের জন্য, আমার মনে হয় এর মধ্যে ওরা অ্যাডজাস্ট করে নিবে। আর এই তো মানে প্লেয়ার যেহেতু সেহেতু তো আসলে যে কোনো কন্ডিশনে যে কোনো সময় গেলে আসলে যেহেতু সেম টুর্নামেন্টের মধ্যে আসলে কমপ্লেন করারও কিছু নেই, তো অ্যাডজাস্ট আসলে করতেই হবে সবাইকে।
রাজ্জাক ভাই, নিউজিল্যান্ড টিম কিন্তু পুরো প্রস্তুতিটা আসলে পাকিস্তানে সেরেছে এবং তারা ত্রিদেশীয় সিরিজ জিতেছে এবং সাউথ আফ্রিকাকে হারিয়েছে। তো সব মিলে আসলে নিউজিল্যান্ড ওয়েল প্রিপেয়ার্ড এবং আমরা হেরে টুর্নামেন্ট শুরু করেছি, তারা হোস্টদের হারিয়ে টুর্নামেন্ট শুরু করেছে। এই জায়গাটা আসলে কতটুকু ইম্প্যাক্ট করবে ম্যাচে?
নিউজিল্যান্ড কিভাবে শেষ করছে, কিভাবে শুরু করছে আমি জানি না, বাট আমরা যে অবস্থাতে আছি খুব একটা খারাপ অবস্থাতে এখন নেই। আর আমরা হ্যাঁ টুর্নামেন্টের একটা ফার্স্ট ম্যাচ আমরা যেহেতু হেরে শুরু করেছি, ডেফিনেটলি একটু তো ইয়ে থাকেই, ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকেই সেখানে। আমি শিওর যে প্লেয়াররা এগুলো সব কোপ আপ করে ফেলবে।
Razzak.
আর নিউজিল্যান্ডের অবস্থা যেটা, নিউজিল্যান্ড ভালো অবস্থাতে অবশ্যই, New Zealand one day cricket, in fact সব রকম ক্রিকেটেই ওরা বেশ ভালো খেলছে, সেখানে ওরা এখানে এসে আবার এর আগে সিরিজ জিতেছে, সবই ঠিক আছে, বাট এটা আলাদা একটা টুর্নামেন্ট, তো এখানে আসলে ওইটা আমি টানতে চাই না।
রাজ্জাক ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ বলছেন যে ঠিক হওয়ার পথে আছে, যদি ঠিক হয়ে যায়, যদি একাদশে ফিরে, হৃদয়ও ভালো খেলেছে, জাকের আলীও ভালো খেলেছে, ওই জায়গাটা একটু মানে মধুর সমস্যায় পড়বে কিনা টিম ম্যানেজমেন্ট, যে একাদশে আসলে কাকে জায়গা দিবে, কাকে আসলে বাদ দিবে?
ওটা তো সিলেকশনের ব্যাপার, সিলেকশনের ব্যাপার তো আর এখানে বলার কিছু নাই, সেটা পরে দেখা যাবে আসলে, আগে দেখি কি অবস্থা হয়। তো এটা নিয়ে তো আসলে আমি মিডিয়ার সামনে কি বলবো সিলেকশনের ব্যাপার নিয়ে।
উইকেটটা দেখেছিলাম, উইকেট দেখেছিলাম যেখানে ব্যাটিং উইকেটটা হতে যাচ্ছে, পিচে কোনো ঘাস নেই, পাকিস্তানের উইকেট হয়ে থাকে, সে ব্যাটার থেকে বাড়তি দায়িত্ব নিতে পারবেন। টপ অর্ডার ব্যাটসম্যানরা রান করছেন না, সৌম্য রানে নাই, শান্ত রান পাচ্ছেন না, মুশফিক রান করতে পারে না, একটু চ্যালেঞ্জিং হয়ে যাবে কিনা ব্যাটারদের জন্য?
ভাই ওটা একটা ম্যাচ হয়েছে যে 5 উইকেট পড়ে গেছে আমাদের, এটা তো এটা নিয়ে আসলে টেনে না বেড়ানোই ভালো। এটা নিয়ে আসলে কথা, এটা অ্যাক্সিডেন্ট। আমি মনে করি যে আমাদের যে টাইপের টিম আমরা অন্তত ওরকম টিম না, তো এটা অ্যাক্সিডেন্টালি ঘটেছে। রানে নাই বলা, আসলে ওরা কিন্তু ওয়ান ডেতে খুব একটা বাজে অবস্থাতেও নেই আমাদের টপ অর্ডাররা। জাস্ট লাস্ট ম্যাচে একটু খারাপ হয়েছে, আদার দেন দ্যাট মানে সবকিছু ঠিক আছে। ইনশাল্লাহ নেক্সট ম্যাচে এরকম হবে না আসলে।
রাজ ভাই, মুশফিকের ফর্মটা একটু কনসার্নের বিষয় কিনা?
ভাই ফিল্ডিংটা আসলে আগের ম্যাচে,
মুশফিকের ফর্মটা কোনো কারণে একটু কনসার্নের বিষয় কিনা?
মানে কেন কনসার্ন হবে? ও তো মানে এই একটা ম্যাচ খারাপ করছে তো কি মানে কি হবে আসলে, যে কারো হতে পারে। এখন এটা মুশফিক হতে পারে, তাওহীদ হৃদয় হতে পারে, শান্ত হতে পারে, ইভেন জাকের আলী হতে পারে, যে কেউ হতে পারে। তো আসলে এটা আমার মনে হয় না যে কোনো একজনের পারফরমেন্স অত কনসার্নিং হবে আসলে।
ভাই ফিল্ডিংটা আগের ম্যাচে ভালো হয়নি, একটা ক্যাচও পড়েছে। ফিল্ডিং এ উন্নতি করার জন্য প্লেয়ার আসলে কি কি করছে মানসিকভাবে কিংবা স্কিল ওয়াইজ?
কাজ তো ফিল্ডিং এর জন্য আলাদাভাবে, যেমন ব্যাটিং বোলিং এর জন্য হয়, ফিল্ডিংও কিন্তু আলাদা একটা সেক্টর। তো এই যেভাবে ব্যাটিং বোলিং করা হয় ঠিক একইভাবে ফিল্ডিং। কখনো কখনো হতে পারে ক্যাচ যেটা মিস হয়েছে, হ্যাঁ একটা ক্যাচ মিস হয়েছে, ওটা মানে ধরলে ভালো হতো, বাট মিস যে হয় না কখনো কারো মিস হয় না এটাও ঠিক না। তো ওইটা ইমপ্রুভ করার কিছু না, ওই ক্যাচ আসলে ইমপ্রুভ করার মতো কিছু না, ঠিক আছে।
ওয়েদারটা নিয়ে একটু জানতে চাচ্ছি, যেটা একটু আগে কথা ছিল যে নিউজিল্যান্ড যেহেতু অনেকদিন ধরে আছে, এখানে আমরা দেখছি দুপুরবেলা রোদ এবং রাত্রেবেলা আবার শীত পড়ে। নিউজিল্যান্ড অনেকদিন ধরে এখানে খেলছে, পাকিস্তানের তো হোম কন্ডিশন, এই জায়গায় কি বাংলাদেশ একটুখানি ব্যাকফুটে কিনা মানিয়ে নেওয়ার ক্ষেত্রে?
বিউটিফুল বিউটিফুল ওয়েদার দেখে মনে হচ্ছে, সানি ওয়েদার, সূর্য থাকলে ভালো। হ্যাঁ, ঠান্ডাতে আসলে এই টাইপের ঠান্ডা খুব সম্ভবত আমাদের দেশে হয়, তো আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে ইনশাল্লাহ।